আজকে আমি আপনাদেরকে এক 3300 মেশিনের এক E191 000 code নিয়ে বলবো। E191 000 যে কোডটি আসে HVT board, এটা আমার নিজস্ব 3300 মেশিন, আমি ব্যবসা করি, জেরক্স করি। আমার E191 কোডটি বারবার মেশিনের মধ্যে আসে এবং সাদা ব্ল্যাঙ্ক পেজটি বারবার আসে। আমি বিভ্রান্ত হয়ে যাই। আমার যে মেরামত করতে আসে তাকে আমি কন্ট্যাক্ট করি, সে আমাকে বলে এই কোডটি এলে HVT board থেকে আসে, আপনাকে চেঞ্জ করতে হবে। আমি এবার একের পর এক HVT board change করি। আমার HVT board change করতে দুটো লেগেছে, এই একটি আর এই একটি, কারণ আমি জানি না কোনো বিষয়ে। দিয়ে এক একটা বোর্ড আমার 3 মাস 4 মাস যায়। প্রতিটি বোর্ড 4 মাস যাওয়ার পর আবার সেই সেম, কোনোটা ব্ল্যাঙ্ক পেজ আসছে, কোনোটা এই 191 কোডটি আসছে। যে আমি আবার বিভ্রান্ত হয়ে যাই, কী করবো কী করবো খুঁজে পাই না। আমি টেবিলাইজার চেক করি বারবার, টেবিলাইজার দেখি ভোল্টেজ ঠিক আসছে নাকি। এই আমার টেবিলাইজার দিয়ে আমি আমার মেকানিককে ফোন করি, সে আমাকে বলে তোমার লাইনের মধ্যে কোনো ডিস্টার্ব আছে, না হলে ভাই 100 বার কি এই 191 কোডটি বারবার বোর্ড চেঞ্জ করছো, নতুন বোর্ড দিচ্ছ, তাতেও আসবে। আমাকে বলে লাইন চেক করো। আমি আবার নতুন করে একটি লাইন তৈরি করি, দেখাচ্ছি আমি। এই ইয়েলো তারটা নতুন লাইন তৈরি করি আমি। নতুন লাইন তৈরি করা সত্ত্বেও আমার E191 কোডটি বারবার আসে। দিয়ে আমি আমার মেকানিককে ফোন করি যে আমার নতুন লাইন তৈরি করেছি, তার সত্ত্বেও আসছে, স্টেবিলাইজার ভোল্টেজ ঠিকঠাক দিচ্ছে, তার সত্ত্বেও আসছে। দিয়ে মেকানিক বলে ভাই তুমি এক কাজ করো, তুমি যে বোর্ডগুলো ব্যবহার করছো ওই বোর্ডগুলোকে ভালো করে চেক করো যে কন্ডেন্সারগুলো বা ট্রান্সফারগুলো আছে তার কোনো রাং বা ঝাল মিস হয়েছে নাকি, বা ছেড়ে গেছে নাকি, বা লুজ করছে নাকি। আমি আমার মেকানিক কথা মতো আমি প্রতিটা বোর্ড চেক করি। এই আমার দুটো বোর্ড কিনতে হয়েছে, এই দুটো বোর্ড আমি আজকে দেখাবো এদের মূল ফল্ট চেক করে কি বেরিয়েছে। দেখুন এইটা ফল্ট হচ্ছে, এই বোর্ডটারও, এটা নয় গো, এটা নয় গো, এটাও নয়, নয়, এটা ফল্ট হচ্ছে।
এইটা ফল্ট হচ্ছে, এই বোর্ডে এই দুটো ফল্ট হচ্ছে, এই দুটো খুবই লড়ছে। অতএব আমার মোট তিনটে বোর্ড হয়, আমি একটা বোর্ডকে সেম একই এই কন্ডিশনে প্রবলেম হয়, সেই কন্ডিশনগুলো আমি ভালো করে ভালো করে রাং করে রিপেয়ার করে আনি। আমার লোকাল মোবাইলের সব দোকান, যারা মোবাইলের কাজ করে তারাও পারবে, যারা টিভির কাজ করে তারাও পারবে। তারা ভালো করে রাং ঝাল করে দিলে পর আমি একটা বোর্ড লাগিয়েছি। আমি এবার দেখাচ্ছি আমার মেশিনে কোনো প্রবলেম নেই গো। আমি একটু জিজ্ঞেস করে দেখাবো আপনাদেরকে। এক মিনিট ওয়েট করবেন। ঠিক আছে, আমার মেশিন রেডি। এটা আমি আজ ফার্স্ট সকালে করছি, কালকে লাগিয়েছি বোর্ডটা। অতএব আমার প্রিন্ট আসছে, আর এই 191 কোডের কোনো গল্পই নেই। অতএব ভাইরা, যেসব ভাইরা এই 191 কোড নিয়ে ভুগছেন, তারা ভালো করে কন্ডিশনারগুলো চেক করবেন এবং দেখবেন কোনো না কোনো কন্ডিশনার ফল্ট হচ্ছে, সেই কন্ডিশনারটা রাং বা ঝাল মারলেই আপনার মেশিন ওকে, আপনি বোর্ডটা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। কোনো মেশিন বোর্ড কেনার প্রয়োজন নেই। আমি জানতাম না বলে আমাকে দুটো বোর্ড কিনতে হয়েছিল, কিন্তু আমার দুটো বোর্ড আমি রিপেয়ারিং করলে পুরো আমার বোর্ড দুটো ওকে হয়ে যাবে। তাই যেসব ভাইরা এখনও এই 191 কোডে ভুগছেন, তারা রিপেয়ারিং করে চালান, আশা করছি হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। Thank you. আমার এটি প্রথম ভিডিও। যেসব জেরক্স মেশিন নিয়ে ব্যবসা করছেন, যারা ভুগছেন, তাদের আমি ভিডিও কিছু দেখেছি, ওর জন্য আমি এই ভিডিওটি করতে বাধ্য হয়েছি। Thank you, ভালো থাকবেন।